এরে মুসলমান, তুমি কেমনে তোমার আব্বার সামনে জোরে কথা বলো? এরে মুসলমান, তুমি কেমনে তোমার মার সামনে জোরে কথা বলো? অথচ তোমাকে সর্বপ্রথম যিনি কথা শিখিয়েছেন তিনি তোমার মা। জোরে কোন ঠিক কিনা? সর্বপ্রথম যিনি কথা তোমার মুখ দ্বারা আল্লাহ আল্লাহ, আব্বা আম্মা, দাদা দাদি ইত্যাদি ভাষাগুলো শিখিয়েছে তিনি হলেন তোমার পিতা। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ছোট্ট করে আপনাদেরকে একটা তথ্য দেই। আপনার আমার মা পৃথিবীর জমিনে আপনাকে আমাকে আনতে গিয়ে কত কষ্ট করেছে। চিকিৎসা বিজ্ঞান একটা কথা বলেছে, এই কথাটা বলি আপনাদের কাছ থেকে বিদায় নিব। মুসলমান যুবক ভাইরা আমার, খুব ভালো করে শুনবেন। আপনার আমার মার যেই থলেটা আল্লাহ তাআলা একটা বাচ্চা রাখার জন্য বানিয়েছে, চিকিৎসা বিজ্ঞান বলেছে এই থলেটা দশ ইঞ্চি লম্বা হয়ে থাকে। কত ইঞ্চি? আওয়াজ করে বলি, কত ইঞ্চি? দশ ইঞ্চি লম্বা হয়ে থাকে। যখন একটা বাচ্চা তার মার পেটের মধ্যে সাত মাস একদিন সময় হয়ে যায়, সাত মাস একদিন সময় হয়ে যায়, তখনই বাচ্চাটা দশ ইঞ্চি হয়ে যায়, দশ ইঞ্চি হয়ে যায়। মুসলমান, বাকি তিন মাস বাচ্চাটা কই থাকে চিন্তা করেছেন নাকি একবার? চিকিৎসা বিজ্ঞান বলেছে এরপর বাচ্চার বয়স যখন বাড়ে, আট মাসের সময়, নয় মাসের সময়, দশ মাসের সময়, ওই বাচ্চার পাটা নিয়ে মার কলিজার মধ্যে ফিট করে দেওয়া হয়। এরে মুসলমান, চিকিৎসা বিজ্ঞান বলেছে যেই সমস্ত বাচ্চাগুলো মার পেটের মধ্যে বেশি নাড়াচাড়া করে না, কিছু কিছু বাচ্চা রয়েছে মার পেটের মধ্যে বেশি নাড়াচাড়া করে, যদি কোন ঠিক কিনা? আবার কিছু কিছু বাচ্চা রয়েছে মার পেটের মধ্যে বেশি নাড়াচাড়া করে না। চিকিৎসা বিজ্ঞান বলেছে যেই বাচ্চাটা তার মায়ের পেটের মধ্যে বেশি নাড়াচাড়া করে নাই, ওই বাচ্চাটা পর্যন্ত তার মায়ের পেটের মধ্যে একটা লাথি নয়, দুইটা লাথি নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, সাড়ে চার হাজার লাথি ওই বাচ্চাটা তার মার পেটের মধ্যে মেরেছে। মুসলমান ভাইরা আমার, মা চিনো? এ মুসলমান ভাইরা আমার, আমিও মার পেটের মধ্যে সাড়ে চার হাজার লাথি মেরেছি, আপনিও মেরেছেন। আমার পিছনে যে সমস্ত আলেমরা বসে রয়েছেন তারাও মায়ের পেটের মধ্যে কমপক্ষে সাড়ে চার হাজার লাথি মেরেছে। চিকিৎসা বিজ্ঞান ল্যাবরেটরির মধ্যে মার কলিজা এবং বাবার কলিজা একসাথে পরীক্ষা করেছে। কথাগুলো বুঝেন? এ বুঝেন? চিকিৎসা বিজ্ঞান ল্যাবরেটরির মধ্যে মার কলিজা এবং বাবার কলিজা পরীক্ষা করেছে। পরীক্ষা করার পরে দেখেছে মার কলিজার মধ্যে সাড়ে চার হাজার লাথির মধ্যে একটা লাথি যদি বাবার কলিজায় মারতো, বাবা সেই জায়গার মধ্যে ব্রেক ফেল করে দুনিয়ার জমিন থেকে চলে যাইতো।
এমন ভাবে আল্লাহ মার কলিজা বানাইছে। মুসলমান মা চিনো, মার সামনে জোরে কথা বলো, একটু চিন্তা করো তুমি কেমনে দুনিয়ার জমিনে আসছো। এ যুবক ভাই, আজকে শক্তি হয়ে গেছে, জোরে কথা বলো, একটু ফিকির করো, চিন্তা করো। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, চিকিৎসা বিজ্ঞান আরো বলেছেন একটা সন্তান তার মায়ের পেটের মধ্যে সাড়ে চার হাজার লাথির মধ্যে তিনটা ঐতিহাসিক লাথি রয়েছে। কয়টা? আওয়াজ করে বলি কয়টা? তিনটা বড় বড় লাথি আছে। এই তিনটা লাথির সময় আমার আপনার মার কোনো হুঁশ থাকে না। চিকিৎসা বিজ্ঞান বলেছে বাচ্চা যেদিন পৃথিবীর জমিনে আসবে দশ দিন আগে বাচ্চাটা একটা লাথি মারে, এমন জোরে লাথি মারে, লাথিটা খাওয়ার সঙ্গে সঙ্গে মার সুকমার ভিতরের যেই সাতটা পর্দা রয়েছে, সাতটা পর্দা ডিম্বের ডিম্বাণুর সাতটা পর্দা রয়েছে, ডিম্বাণুর সাতটা পর্দা ঠাস ঠাস করে ফেটে যায়। মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনি যখন পৃথিবীর জমিনে আসব, এর কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে এমন জোরে আমি আপনি মার পেটের মধ্যে লাথি মারছিলাম। দুই নম্বর যে সবচেয়ে বড় লাথি, সেই লাথিটা মারার সঙ্গে সঙ্গে মার জরায়ুর যে সাতটা পর্দা রয়েছে, এই সাতটা পর্দা ঠাস ঠাস করে ফেটে যায়। মার রেহেম থেকে এক কেজি নয়, দেড় কেজি নয়, চিকিৎসা বিজ্ঞান বলেছে পৌনে দুই কেজি রক্ত আমার আপনার মায়ের রেহেম থেকে জমিনে পড়ে যায়। মুসলমান ভাইরা আমার, মা চিনো রে ভাই, এরে মুসলমান মা চিনো, তোমাকে আমাকে পৃথিবীর জমিনে আনতে গিয়ে জমিনটা মার রক্ত দিয়ে লাল লাল হয়ে গেছে। আজকে কেমনি করে তুমি তোমার বাবার সঙ্গে, তুমি তোমার মার সঙ্গে দুর্ব্যবহার করো, একটু বুঝতে শূন্য কইরো কেমনে তুমি পৃথিবীর জমিনে আসছিলা। তিন নম্বর যে লাথি, ওই লাথিটা মারার পরে আমি আপনি যখন তিন নম্বর লাথিটা মারি, তিন নম্বর লাথিটা মারার সঙ্গে সঙ্গে আমার মার কলিজার মধ্যে গিয়ে লেগেছিল, এমন জোরে লাগছে কলিজার অগ্রভাগটা ফেটে গিয়েছিল। মুসলমান মা ছিল। মুসলমান ভাইরা আমার, তিন নম্বর রাত্রির সময় আমার আপনার মার কলিজা ফেটে গিয়েছিল। ওই কলিজা ফাটার পরে আমি আপনি পৃথিবীর জমিনে আসলাম, পৃথিবীর আলো বাতাস আপনি আমি দেখলাম। পৃথিবীর পৃথিবীর আলো বাতাস দেখার পরে আমার আপনার মুখের ভাষা নাই, কিছু বলতে পারি না, শুধু মা মা ওয়া ওয়া করে কান্দি। চিকিৎসা বিজ্ঞান বলে বাচ্চাটা ওয়া ওয়া করে না, বাচ্চাটা আরবি শব্দ বলে উম্মা উম্মা উম্মা, জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, যারা সৌদি আরবে গিয়েছেন, দুবাই গিয়েছেন, কাতারে গিয়েছেন, উম্মুন শব্দের অর্থ হলো মা। ওই বাচ্চাটা পৃথিবীর জমিনে আসার করে সর্বপ্রথম যেই ডাকটা দেয়, উম্মা উম্মা, ও আমার মা, ও আমার মা, আপনি কোথায়? আপনাকে অজ্ঞান করে পৃথিবীর জমিনে আমি আসলাম। তিন নম্বর লাথিটা খাওয়ার পরে আমার আপনার মা অজ্ঞান অবস্থায় জমিনের মধ্যে পড়ে গেছে। মুসলমান ভাইরা আমার, ওই যে তিন নম্বর লাথি মেরেছিলাম, তিন নম্বর লাথি মারার পরে আমার আপনার মার কলিজা ফেটে গিয়েছিল। ওই চিকিৎসাটা কে করেছে? চিকিৎসা বিজ্ঞান বলেছে এর সবচেয়ে বড় চিকিৎসা হলো সন্তান যখন পৃথিবীর জমিনে আসলো, আসার পরে বেশি বেশি করে মা মা বলে ডাকে, আল্লাহ তাআলা সন্তানের এই মা মা ডাকার মধ্যে মার কলিজার চিকিৎসা রেখেছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমি আপনি যখন বারবার মা মা বলেছি, যত বেশি মা মা বলেছি তত বেশি আমার মা তত তাড়াতাড়ি সুস্থ হয়েছে। তত তাড়াতাড়ি করে সুস্থ হওয়ার পরে ওই অন্যান্য মহিলাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা কারা গো? আমার বাচ্চাটা আমার কোলে দাও, আমার বাচ্চাটা আমার কোলে দাও। এটা মুসলমান মা পাগল হয়ে যায় সন্তানের চেহারার দিকে তাকাইয়া। দশ মাসের দশ দিন যত ব্যথা ছিল, প্রসব বেদনা পর্যন্ত ভুলে যায়। জোরে কোন ঠিক কিনা? মুসলমান, এটা মা, এটা মা। কাকে আপনি কষ্ট দিচ্ছেন? এখন তো অনেক খবর শোনা যায়। সেই ঠাকুর গায়ের মধ্যে এক মাহফিলে গিয়েছিলাম, সেই জায়গার মধ্যে একদিন বলতেছে, হুজুর এই এলাকার মধ্যে এই সন্তানটা তার মাকে এমন ভাবে মারছে, মারতে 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 এই মাটাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যুবক, তুমি তোমার মার দিকে রাঙ্গিয়ে কথা বলবা, এটাই তো নিষেধ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর জমিনের মানুষ, ইবাদত করবা আল্লাহর এবং তোমার পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করবা। ফালা তাকুল্লাহুমা উফিন, তোমার আব্বা আম্মার সামনে তুমি উফ শব্দ বলবা না। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে হাফেজ ইমামউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি উফ শব্দের দুইটা ব্যাখ্যা করেছে। কয়টা ব্যাখ্যা? দুইটা ব্যাখ্যা করেছে। এক নম্বর ব্যাখ্যা হলো, আপনার আব্বা আম্মার ব্যবহার দেখে আপনি উফ শব্দ বলবেন না। অনেক সময় দেখা যায় আমার আব্বা একটু বুঝে, আমার আব্বা যখন একটু বৃদ্ধ হয়ে যায় তাদের আকলগুলো আল্লাহ ছোট বাচ্চার মতো বানিয়ে দেয়, তখন তখন তাদের সেই সেন্স আর ঠিক থাকে না। তখন যেন আব্বা আম্মার দায়িত্ব গ্রহণ করতে আমরা যেন উফ শব্দ না করি। উফ মানে হলো থুত, জোরে কোন ঠিক কিনা? এই যে উফ শব্দের বাংলা যে অর্থটা হলো দুধ, বলি কি বলি না আমরা? তোর এমন বুড়া বাপ মা থাকার চেয়ে না থাকা ভালো ছিল, এমন কথা বলি কি বলি না? আল্লাহ বলেছে খবরদার, তোমার আব্বা আম্মার ব্যবহারে উফ শব্দ বলবা না। আর দুই নাম্বার হলো যে তুমি তোমার আব্বা আম্মার ব্যবহারে উফ শব্দ বলবা না। আর দুই নাম্বার ব্যাখ্যা হলো তুমি এমন কাজকর্ম করবা না যে সমস্ত কাজকর্ম করলে তোমার আব্বা বলবে উফ ওহ কষ্ট পাইলাম আমার সন্তানের ব্যবহারে। এই তোমার আব্বাকে তোমার আম্মাকে এমন ব্যবহারটা করতে দিও না। তুমি তোমার আব্বার আম্মার সামনে এমন ব্যবহারটা করিও না সেই ব্যবহারটা করলে তোমার আব্বাই ওহ কষ্ট পেয়েছি। অনেক সময় আব্বার মনে কষ্ট লেগে যায়, কিছু বলে না, শুধু আড়ালে গিয়ে নিজের চোখের পানিগুলো ফেলে আর আল্লাহর কাছে কি যেন বলে, জোরে কোন ঠিক কিনা? যুবক ধ্বংস হয়ে যাবে তুই, তোর জন্য তোর বাবার চোখের পানি পড়ে, তোর জন্য যদি তোর মার চোখের পানি পড়ে, যুবক তুমি ধ্বংস, জোরে কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে? জোরে আওয়াজ করে করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে মুসলমান, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর মানুষ আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমার আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করবা, উত্তম ব্যবহার করবা। এই যুবক ভাইরা আমার ভালো করে শোনো, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা। আর পুরস্কার হলো তাকে দীর্ঘ হায়াত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমি দেখেছি আমার বোনের বাড়িতে যখন আমি মিষ্টি নিয়ে গিয়েছি, আমি ফল ফ্রুট নিয়ে গেছি, আমার বোনটা আমাকে ডাক দিয়ে বলে, ভাই এই ফল ফ্রুটের কি দরকার ছিল, এই মিষ্টিগুলোর কি দরকার ছিল? তুমি আল্লাহর কাছে দোয়া কইরো, আল্লাহ যেন আমার সন্তানটার দীর্ঘজীবী করে, আল্লাহ যেন আমার সন্তানটাকে বাঁচায় রাখে। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, প্রতিটা বাপ মা চায় আমি থাকি, আমি থেকে যেন, আমি থাকা অবস্থায় যেন আমার সন্তানটা পৃথিবীর জমিনে থেকে বিদায় না হয়। কারণ হলো সবচেয়ে বাড়ি হলো ওই জিনিসটা, বাবার আগে যদি সন্তান মারা যায়, ওই সন্তানের লাশটা বাবার কাঁধের মধ্যে সবচেয়ে ভারী জিনিস। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে কোনো বাপ মা চায় না যে আমার আগে আমার সন্তানটা পৃথিবীর জমিন থেকে চলে যাক। জোরে কোন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম প্রতিটা আব্বা আম্মা চায় আমার সন্তান দীর্ঘজীবী হোক। যদি সন্তানের উপর যদি পিতামাতা সন্তুষ্ট থাকে, বেশি বেশি শুধু এই দোয়াটাই করে, জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, দুই নম্বর হলো যেই সমস্ত বান্দা বান্দিরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে, আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দিবে, জোরে কোন ঠিক কিনা? এরে মুসলমান ভাইরা আমার, আল্লাহর কসম করে বললেও হানিস হব না, এই যে চেয়ারের মধ্যে বসে কথা বলি, এটা আমার কোনো যোগ্যতা নাই, এটা আমার কোনো বড়গিরি নাই, একমাত্র আব্বা আম্মার দোয়া, জোরে কোন ঠিক কিনা? এরা মুসলমান, বিদেশের মধ্যে গিয়ে তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, অমুক জায়গার মধ্যে তোমার ভালো চাকরি হয়ে যায়, বুঝতে হবে তোমার আব্বা আম্মার দোয়া তোমার সাথে আছে, জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমি দেখেছি যেই সমস্ত সন্তানেরা আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করে না, এরা ইজ্জত পায় না, সম্মান পায় না, জোরে কোন ঠিক কিনা? ইজ্জত দেয় কে? মুসলমান ভাইরা আমার, তিন নম্বর হলো যেই সমস্ত বান্দা বান্দিরা পিতা মাতার সেবা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এই পৃথিবীর জমিনে যুগের সবচেয়ে বড় আল্লাহর ওলি বানিয়ে দিবে, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এমন ইতিহাস তো আমরা ভালো করে জানি, বাইজিদ বুস্তামিকে আল্লাহ ওলি বানাইছে পিতা মাতার দোয়ার ফলে, জোরে কোন ঠিক কিনা? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আব্বা আম্মার দোয়ায় সন্তানরা ওলি হইছে। এমন ইতিহাস শুধু একটা দুইটা নয়, অনেক ইতিহাস রয়েছে। আব্বা আম্মার দোয়ায় আল্লাহ রব্বুল আলামিন এমন জায়গার মধ্যে তাকে বসবাসের স্থান দিয়েছে, কোনোদিন কেউ কল্পনাও করতে পারে নাই, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন সাগরের পার দিয়ে হাঁটতেছে, সাগরের পার দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে তিনার সমুদ্রের মধ্যে দৃষ্টি চলে গেল। দৃষ্টি চলে যাওয়ার পরে দেখতেছে বিশাল বড় একটা পাহাড়, বিশাল বড় একটা পাথর।
পাথরটা আল্লাহর হুকুমে সাগরের কিনারে চলে আসছে। এত সুন্দর পাথর দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এত সুন্দর পাথর তুমি বানাইলা, জীবনে কোনোদিন এত সুন্দর পাথর দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা পয়গম্বরের কাছে ওহী প্রেরণ করলেন, এই ঈসা, তুমি পাথর দেখে আশ্চর্য হয়ে গেলা, তুমি একটু পাথরটার সামনে যাও, সামনে গিয়ে বলো আল্লাহর হুকুমে তুমি দুই টুকরো হয়ে যাও। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর হযরত ঈসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পাথরের সামনে গেলেন। পাথরের সামনে যাওয়ার পরে পাথরটা দুটুকরো হয়ে গেছে। সুবহানাল্লাহ। পাথরটা দুটুকরো হওয়ার পরে তিনি দেখতেছেন একজন আল্লাহর বান্দা ওই পাথরের ভিতরে ইবাদত করতেছে, নামাজরত অবস্থায় তাসবিহ জপতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো পাঠ করতেছে। মুসলমান ভাইরা আমার, এই তাসবিহগুলো পাঠ করতেছে। আল্লাহর পয়গম্বর ওই লোকটাকে ডাক দিয়ে বলতেছে, রে ভাই তুমি কেমনে এখানে আসলা? তখন ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আমার পৃথিবীর জমিনে মা ছিল, আমার মা আমার জন্য দোয়া করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, আয় আল্লাহ আমার সন্তানটাকে এমন জায়গার মধ্যে রাখবা, দুনিয়ার জমিনে নয় আসমানের মধ্যে নয়। আল্লাহ রাব্বুল আলামিন একটা পাথরের ভিতরে রাখিয়া আল্লাহ তাআলা সন্তানটাকে গভীর সমুদ্রের মধ্যে রেখেছে। সুবহানাল্লাহ। বলতেছিলাম রে ভাই, যদি বাপ মার খেদমত করতে পারেন, চার নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন, সেটা হলো আল্লাহ তাআলা আপনাকে পবিত্র খানায় কাবা তাওয়াফ করার, জিয়ারত করার সুযোগ দান করবে। সুবহানাল্লাহ। কেন জানেননি? কেন জানেননি? যখন আপনি আপনার আব্বা আম্মার চেহারার দিকে তাকাইছেন, তাকানোর সঙ্গে সঙ্গে যেই সমস্ত বান্দা বান্দিরা তার মার চেহারার দিকে একটু সুনজরে তাকায়, সুনজরে তাকানোর পরে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমি সংক্ষিপ্ত আকারে বলতে চলে আসছেন। হ্যাঁ মুসলমান ভাইরা আমার, যখন একটা সন্তান বারবার তার মার চেহারার দিকে তাকায়, বারবার তার বাবার চেহারার দিকে তাকায়, অনেকগুলো হজের সওয়াব মিলে যায়। ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার বান্দা বারবার দুনিয়ার জমিনে খানায় কাবা থেকে দূরে থেকে বারবার শুধু হজের সওয়াব পায়, তুমি আল্লাহ তাকে তোমার হাকিকি যেই গড় রয়েছে, যেই বাইতুল্লাহ রয়েছে, বাইতুল্লাহর মধ্যে তাওয়াফ করার তৌফিক দান করে দাও। মুসলমান ভাইয়েরা আমার, খানায় কাবা তাওয়াফ করার আমাদের সকলের আশা আছে কি নাই? মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করে, জোরে কোন আমিন। খানায় কাবা যদি যেতে চান তাহলে পৃথিবীর জমিনে এখান থেকে আপনি আপনার আব্বা আম্মাকে সন্তুষ্ট করুন, টাকা লাগবে না, পয়সা লাগবে না, আল্লাহ মদিনার মুহাব্বতে আপনাকে মদিনা পাঠিয়ে দিবে, জোরে কোন ঠিক কিনা? আর পাঁচ নম্বর পুরস্কার যেটা, মরার সময় আল্লাহ তাআলা আপনার মুখ দিয়ে কালিমা নসিব করবে, জোরে কোন সুবহানাল্লাহ। থানভী রহমতুল্লাহ আলাইহি এই পাঁচটা পুরস্কারের কথা বলেছে যে এই সমস্ত বান্দা বান্দিরা আব্বা আম্মার খেদমত করবা, আল্লাহ তাআলা তোমাকে এই পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবে। তো ভাই হুজুর চলে আসছে, আমি আপনাদের সামনে যে কথাগুলো বলেছি, এক নম্বরে ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ পড়তে হবে, শিরক করা যাবে না, আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে কথাগুলো বোঝার মতন আমল করার মতো তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।